আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা যেই ফোর্টের কথা বলতে আসছি, ইন্টারনেট ডিজাইন, এগুলো নিয়ে কিছু কথা বলবো। যারা এসব করাতে চান দেখতে পারতেছেন আমাদের এগুলো ফিনিশিং হয়ে গেছে। ফিনিশিং ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু আমি ওই সময় এই সাইডে ছিলাম না, আরেকজনে ফিনিশিং দিছে, তো তার জন্য এগুলো বলতেছি আমি। তো এগুলো ফিনিশিং যারা দিবেন তারা অবশ্যই এগুলাকে প্রথমে দুই কোট আগে আলকরিমের এক কোট আস্তর মেরে নেবেন, তারপরে গিয়ে আপনারা দুই কোট পুটিং কাটবেন এটার উপরে তেল পুটিং, তারপরে গিয়ে আপনারা এটার উপরে এই তেল পুটিংগুলোরে ভালো করে ঘষবেন, ভালো করে ঘষবেন। বোটের উপরে অবশ্যই একটু টেমাটুমা থাকে, ওগুলো স্ক্র্যাপ দিয়ে সুন্দর করে পালায়া দিবেন। যদি এগুলো পালায়া দেন না হলে আপনাদের আর টেমা দেখা যাবে না, টেমটুম থাকবে না, একবারে লেভেল ফিনিশিং হবে, গেলে মারবে ভালো। তা আমি অবশ্য কাটছি আজকে রঙের কাজ করার জন্য যে সাদা প্লাস্টিক প্রিন্ট। তো আমি এগুলো সাইড টানতেছি, আগে রোলার মারছি, তারপরে গিয়ে এখন সাইড টানতেছি, সাইড টানার কাজ করতেছি। তো এগুলা যারা করতেছেন ওগুলা আপনারা তারপরে কি করবেন, ভালো করে ঘষে নেবেন এই লাইন ফিটিংগুলারে। লাইন ফিটিংগুলারে ঘষার পরে আপনারা বোর্ডের উপরে স্প্রে করবেন, গান দিয়ে স্প্রে করলে এক কোট প্রথমে মারবেন, মারার পরে হালকা একটু ঘষা দিয়ে নেবেন, ঘষা দেওয়ার পরে আপনারা সিট পুটিং দিবেন, ঘষা দেওয়ার পরে আপনারা সিট পুটিং দিবেন, তারপরে গিয়ে আপনারা হালকা আরেকটা ঘষা দিবেন ওই সিট পুটিংগুলারে। সিট পুটিংগুলারে ঘষা দেওয়ার পরে আপনারা ফিনিশিং দিবেন গান দিয়ে। তো প্লাস্টিক প্রিন্ট আমরা করতেছি আজকে, প্লাস্টিক প্রিন্টের সাইড টানতেছি, প্লাস্টিক প্রিন্টের সাইড আমরা নিখুঁতভাবে টানতেছি, কারণ এগুলো সব ফিনিশিং কাজ, তো তার জন্য আমাদের ফিনিশিং কাজে অবশ্য অনেক সময় লাগে, সাইড টানতেও সময় লাগে, যেহেতু এগুলো ডিজাইনের কাজ। ওই সিলিংয়েরও সাইড টানা লাগতেছে, আমার ওয়ালেরও সাইড টানা লাগতেছে। তো অবশ্যই যারা এইসব কাজ করাতে চান তারা অবশ্যই আমাদেরকে বলবেন, জানাবেন, আমি নাম্বার দেবনি, মেসেঞ্জারে কল আমাদেরকে জানাবেন, তারপরে গিয়ে আমি নাম্বার দিয়ে দেবো আপনাদের, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এসব কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো যারা করবেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।